নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকালবেলায় একটু মাঠের দিকে আসলাম। মা বলছিল আলুর চারা সব মুখ ফুটি বেরিয়ে গেছে, তাই আসলাম মাঠের দিকে। দেখুন সকালবেলা ওয়েদারটা কত ভালো লাগছে। মাঠ একদম সব চাষে ভরে আছে চারিদিকে, সবাই চাষ পাচ্ছে, এবার পুরো চাষ পাচ্ছে চারিদিকে। চলুন এই জমিতেই আসলাম, পেঁপে ক্ষেতের দিকে আসলাম। এই দেখুন পেঁপে আগের দিন ভেঙেছিল, 2-3 দিন আগে পেঁপে ভেঙেছিল। দেখুন এখানে চারা দিয়েছিল, এই যে ফুটি বেরিয়েছে, এই যে কম বেশি চারা ফুটি বেরিয়েছে সব, এই যে দেখা যাচ্ছে কম বেশি হয়ে যাবে, একটু জলের ছিটা ফিটা দিতে পারলে হয়ে যাবে। এই দেখুন এই যে মূলো গাছ, মূলো গাছও বেরিয়ে গেছে। এই দেখুন আগের দিন যে দানা দেখিয়েছিলাম লাল রঙের, এই যে লাল রঙের দানা, এই যে পড়ে গেল, ভেতর থেকে বেরিয়ে এসছে। এই দেখুন কত সুন্দর চারা বেরিয়েছে, এই যে সব চারা বেরিয়ে গেছে, এখনো আছে দানা। এই দেখুন এটা ফুটে বেরোচ্ছে, এটা এই যে অঙ্কুর বেরিয়েছে, কত ভালো লাগছে দেখতে। এই সাইডেরগুলো সব বেরিয়ে গেছে, সবই বেরিয়ে গেছে চারা। এই দেখুন আলু গাছ, এই যে আলু গাছ, এই ওলকপির চারা সব গোড়া লেগে গেছে সব। এগুলো তো চারা দেয়া, দানা দেয়া না, চারা দেয়া ছিল, চারাগুলো সব গোড়া লেগে গেছে সব। আলু গাছগুলো খুব সুন্দর বেরিয়েছে। কিছু কিছু জায়গায় মাটির চাপা পড়ে আছে সেই জন্য, নাইলে সব বেরিয়েছে, এর নিচেই আছে সব। এই দেখুন এই যে এইটা এই যে অঙ্কুর বেরিয়ে গেছে, দেখলাম যে ঠিক আছে কিনা আলুটা, সবই ঠিক আছে। এই দেখুন, এই যে অঙ্কুর বেরিয়ে গেছে, এই একটা, সব বেরিয়ে গেছে। আপনার এই কপির চারা, ওলকপির চারাগুলো সব বেরিয়ে গেছে। ভালো লাগছে সকালবেলায় মাঠে এসে এত সুন্দর পরিবেশটা। এই পেঁপে আবার ছোট ছোট এসছে এখন, আগের দিন ভেঙেছিল বাবা, মনখানি হয়েছিল, মানে এক মনের মতো হয়েছিল। দেখুন কত সুন্দর লাগছে জমিটা এবার। ওলকপি ফুলকপি সব বেরিয়েছে সব। ভালো লাগছে দেখতে। এটাই দেখাচ্ছিল মাঠের দিকে, সেই জন্য আসলাম। এবার একদিন একটু জল দিয়ে দেবো। সার তো আলু দেওয়ার সময় সার দেওয়াই আছে। এবার জল দিলে পর গাছের খুব দ্রুত বৃদ্ধি হবে এবার, সেই জন্য খুব দ্রুত বৃদ্ধি হবে গাছ। জল দিচ্ছিলাম না, একটু ওদের রসের একটা ভাব ছিল, যেহেতু বর্ষা হয়ে গেল কিছুদিন আগে, সেই জন্য। দেখুন সকালবেলা কত ভালো লাগছে মাঠটা দেখতে, কত ভালো লাগছে। এখনো হালকা কুয়াশার একটা ভাব আছে এখনো দূরে, ওই দেখুন কুয়াশার ভাব আছে। পুকুরে জল অনেকটাই কমে এসছে। এখন কবে মাছ ধরি, আরও একটু কমলে তারপরে মাছ ধরবো, আর একটু কমে আসলে। চলুন, মাঠ ঘোরা হয়ে গেল। আজকে ডিউটি নেই, কিছু কাজ আমার আছে সাথে, সেই কাজগুলো করতে হবে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।